হালিশহর গ্যারেজে নিখোঁজ ছাত্রের সাইকেল উদ্ধার। মোবাইল গেমে আসক্ত ছিল হালিশহরের অর্কদ্যুতি সরকার, কিন্তু সেই প্রলোভনে পড়েই কি বেপাত্তা মাধ্যমিক পরীক্ষার্থী অর্কদ্যুতি, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? যদিও ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। সাইকেল গ্যারেজের মালিক কল্যাণ রায় জানান, গত রবিবার হালিশহর সাইকেল গ্যারেজে অর্কদ্যুতি তার সাইকেল রেখে খুব হন্তদন্ত হয়েই চলে যায় সেখান থেকে এবং গ্যারেজে বলে যায় যে পরের দিন রাতে সাইকেল নেবে। কিন্তু কেন এভাবে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল সে, তা এখনো জানা যায়নি। কোনো প্রলোভনে পা দিয়ে অর্কদ্যুতি ভিন রাজ্যে চলে গেল কিনা সেটা নিয়েও খতিয়ে দেখছে পুলিশ। এর জন্য শিয়ালদা স্টেশনের সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখছে তদন্তকারী পুলিশ অফিসাররা।
আজ কদিন হলো আপনার ছেলে?
আজকে 5 দিন হলো,
হ্যাঁ,
সাইকেলটা পাওয়া গেছে।
6 দিনের। হ্যাঁ, সাইকেল কালকে বলে পাওয়া গেছে শুনলাম।
হুম,
ওরই সাইকেল আপনারা দেখেছেন?
আমার হাজবেন্ড গিয়েছিল, হাজবেন্ড চিনে নিয়ে এসছে। এখন পুলিশের কাছে আছে নাকি?
ছেলেরই সাইকেল।
পুলিশের কাছে এখন আছে সাইকেল।
আচ্ছা,
ফোন ফোন করেছে বাড়িতে?
হুম,
কোনো ফোন টোন এসছে? কোনো বাড়িতে কোনো ফোন টোন এসছে?
বাড়িতে কোনো ফোন এসছে?
না না, ফোন টোন আসেনি তো।
হুম
এটা ডাউন করো, মুখটাকে চলে যাচ্ছে।
হুম।
বাড়িতে কোনো ফোন আসেনি?
সাইকেল উদ্ধার হলো, কি আশঙ্কা করছেন আপনারা? স্টেশন থেকে সাইকেল উদ্ধার হলো,
যে স্টেশন থেকে সাইকেলটা পাওয়া গেছে, কিন্তু কোথায় গেল সেটাই হচ্ছে কথা।
না, এটা কি মনে হচ্ছে স্টেশনে সাইকেলটা লাগলো, ট্রেনে করে কোথাও যেতে পারে এরকম কিছু?
ট্রেনে কোনো জায়গায় চেপে যেতে পারে কারোর সঙ্গে?
আমি কী বলবো বুঝতেই পারছি না, মাথায় এসব আমার নেই। ছেলেটা খুব আজকে 6 দিন ধরে চলে গেছে, ওকে মাধ্যমিক পরীক্ষা দিতে পারলো না।
এবার মাধ্যমিক পরীক্ষা দিয়ে
তারপরে ও জেরক্স করতে গিয়ে ও ওই রাস্তাটা দিয়ে চলে গেল, কোথায় গেল, কার সঙ্গে গেল, জেরক্সটা দিতে গিয়ে সে আটকে রাখলো নাকি, এটাই আমার
সন্দেহ।
হুম।
বুঝতে পারছি না কি। এটা স্বাভাবিক, এটা হতেই পারে যে জেরক্স করে জেরক্সটা নিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে গেল, তাহলে ওইদিকে কেউ কি ওকে আটকে রাখলো?
ওদিক
অগ্রদূত,
অর্কদ্যুতি সরকার।
অর্কদ্যুতি।
অর্কদূত, হ্যাঁ, অর্কদ্যুতি সরকার।
একটু ডাউন করো হালকা।
হ্যাঁ, এখনও উদ্ধার হয়নি, কিন্তু ওর সাইকেলটা পাওয়া গেছে।
বলো।
সাইকেলটা তো কালকে গ্যারেজ থেকে পাওয়া গেছে, দেখেছে ভাইয়েরই সাইকেল।
কার সাইকেল?
ওই আর কি ছবি দেখানো হয়েছে, তো সাইকেলের গ্যারেজের ওই কাকু চিনতেও পেরেছে।
হুম হুম
তো বলছে হ্যাঁ, ও রেখে হন্তদন্ত হয়ে নাকি বেরিয়ে যাচ্ছিলো। তো বলেছে পরের দিনকে রাত্রেবেলা সাইকেলটা নিতে আসবে।
হুম। আচ্ছা,
তো তা আজকে 5 দিন হয়ে গেল।
আজ কদিন হলো?
কি মনে হচ্ছে সাইকেলটা গ্যারেজে রেখে আপনাদের কি মনে হচ্ছে?
সেটাই তো, এখন আমি তো এখন তো সব কিছুই মানে মাথা দিয়ে ও মাথার ওপর দিয়ে আমাদের বেরিয়ে যাচ্ছে।
ও কি ফ্রি ফায়ার গেম টেম কিছু মোবাইলে গেম খেলতো?
গেম তো দেখুন এখন সবাই খেলে, সেটা ও পড়ার মাঝে মাঝে খেলতো, এমন তো না যে সারাক্ষণ গেমের মধ্যে ঢুকে রয়েছে, সেটা তো আমরা কখনো লক্ষ্য করিনি বা মা বাবাও লক্ষ্য করেনি।
হুম।
ও কিন্তু ঘরের কাজও করতো, মা বাবাদের কোনো কিছু হেল্প করার হলে সেটাও করতো, সব কিছু কিন্তু টাইম টু টাইম করতো। এবার তার মাঝখানে কখন কী গেম খেলতো সেটা তো এখন কার মনে কী আছে সেটা তো বলা যায় না।
ফ্রি ফায়ার গেমের কি একটা আসক্তি ছিল?
সেভাবে তো দেখিনি, আমিও তো 7টা দিন লাস্ট আমি শুক্রবার বাড়ি গেছি, আমি 5-6 দিন মতো ছিলাম, তো আমি তো সেভাবে দেখিনি। ওর স্নান করতো করে ও ওয়ার্ড্রপের ওপরে ফোনটা রেখেই কিন্তু এবার আমার সামনে তো এগুলো আমি দেখেছি।
না, ফোন নিয়ে ওই যে গেম খেলে বা কিছু দেবে বলছেন, আপনার দোকানে সাইকেলে গ্যারেজে সাইকেল রেখে গেছিলো বলে, কখন রেখেছিলো, কি কোন সময়
কবে রেখে গেছিল?
ক তারিখে রেখেছিল?
এসেছিলো?
রোববার দিন, তারিখটা কবে আমি তো বলতে রোববার দিন 7:30 থেকে কি 7:45-র মধ্যে
আচ্ছা, রোববার দিন, হ্যাঁ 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 হ্যাঁ।
সন্ধ্যেবেলা
এরকম। হ্যাঁ, ইট ইট কালারের একটা ফুল হাতা গেঞ্জি পরেছিল, তাড়াহুড়ো করে এসেছিলো, এসে সাইকেলটা রেখেছে।
আচ্ছা আচ্ছা।
আমি তখন একটা মোটর বাইক সাজাচ্ছিলাম, তা আমি আবার জিজ্ঞেস করলাম, মনা তুই কখন আসবি? বললো নাইট হবে কাকু, এই কথাটুকু হয়েছে।
হুম।
সাইকেল রেখেছিল আপনার
আচ্ছা,
হ্যাঁ, রেখে তারপর চলে গেছে।
গ্যারেজে।
এর আগে কখনো এরকম সাইকেল দেখেছিল উনি, ওই বাচ্চাটা?
না না না, আমি আর দ্বিতীয় মানে এটাই প্রথম এবং লাস্ট, তার আগে আমি ওকে দেখিনি।
ও আচ্ছা।
তারপর
তাড়াহুড়োর মধ্যে ছিল নাকি?
হ্যাঁ, তাড়াহুড়ো, খুব ব্যস্ততায় ছিল।
কি বলছিল?
কিছু বলিনি, আমি ওকে সাইকেল রাখলো, আমি জিজ্ঞাসা করলাম, আমি পিছন দিকে গাড়ি মারছিলাম, ওকে দেখে আমি জিজ্ঞাসা করলাম যে মনা তুই কখন আসবি?
হ্যাঁ,
তা বললো কালকে নাইট হবে। আর এই এই না না, আমি কোনো দিন আমি হ্যাঁ লক করেছে।
আপনি কি চিনতেন ওই বাচ্চাটাকে আগে? আচ্ছা, ওই যেই টাইমে এসেছিলো সেই টাইমে কোন ট্রেন ছিল আপনার তো?
আপে মনে হয় থ্রু ট্রেন কি কল্যাণী পাস হচ্ছিলো, আর ডাউন আপের মধ্যে একটা থ্রু ট্রেন যাচ্ছিলো, অ্যানাউন্সমেন্ট শুনছিলাম।
আপে। আচ্ছা আচ্ছা।
পুলিশ সাইকেলটা নিয়ে গেছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে, কালকে বাবা ছিল, নিয়ে গেছে হালিশহর থানা, হালিশহর থানা সাইকেলটা।
কে কি নিয়ে গেছে? কি নিয়ে গেছে? কার কার নিয়ে গেছিল?
হ্যাঁ, ওই ছেলেটার সাইকেল।
কার সাইকেল যে রেখেছিল?
না বলছি ওই টাইমে কোন ট্রেন ছিল আপনার?
হ্যাঁ,
আপনারা তো সবসময় থাকেন ওই টাইমটা জানেন কোন ট্রেন?
বললাম তো ডাউন কি আপে একটা কল্যাণী হলো খবর হয়েছিল, আর একটা থ্রু ট্রেন পাস হলো, ঠিক আছে, ওই টাইমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তালা দিয়ে গেছে, চাবি ওর কাছে।
চাবি ওর কাছে ছিল।
হ্যাঁ, বলে গেল নাইট হবে,
ও তো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে শুনেছেন এবার?
সেই সব। হ্যাঁ, সেটা পরে লোকের মুখে শুনেছি যে মাধ্যমিক পরীক্ষাতে।
কী শুনেছেন?
না না, আমার গ্যারেজে কোনো দিনই আসে।
আপনার নামটা কি?
কল্যাণ কুমার রায়, কল্যাণ রায়।
পুলিশ।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.